আসসালামু আলাইকুম। আমি এখন মুরগি দিয়ে কোরমা রান্না করব। আমি এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ টক দই আর কিছু পরিমাণ বাদাম আর তিন থেকে চারটা কাঁচামরিচ। এটা ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এগুলো ঢেলে দেব এখানে। এখন আমি এক চামচ মরিচের গুঁড়ি দিব, হাফ চামচ ধনের গুঁড়ি দিব, হাফ চামচ জিরার গুঁড়ি দিব, পরিমাণ মতো লবণ দিব। এখন আমি মেখে নেব। এখন আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে সরষের তেল। যেহেতু আমি সয়াবিন খাই না, কালার যায় আসুক, আমি সরষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো দেড় কাপ, দেড় কাপের মতো দিলাম সুন্দর করে। এখন আমার এই হয়ে গেছে, গ্যাসটা হয়ে গেছে। এখন আমি কিছু নামিয়ে রাখবো। নামিয়ে রাখবো। আমি এখন দিব চারটা এলাচ আর দুইটা লং আর চারটা দারচিনি আর পেঁয়াজ বাটা দিয়ে দিব দুই চামচ, চার চামচ দিব। আদা রসুন একসাথে দিয়ে দিব তিন চামচ। আমি আর একটু হালকা পরিমাণ একটু তেল দিয়ে দেবো, একটু তেল কম কম লাগতেছে। হ্যাঁ, হয়েছে। আমার হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিব। নিব। এখন আমি ডেকে দিব, ডেকে কষাবো কিছুক্ষণ, কষিয়ে নেব। কষাটি পনেরো মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি হালকা পরিমাণ পানি দিয়ে দিব, পানি দিয়ে দিব আর দুধ, হাফ কাপ দুধ দিয়ে দেব। ছেড়ে মরিচটা অনেক লাল, কালারটা একটু লাল আসছে, আর সর্ষের তেল দিয়েছি সেই জন্য এরকম কালার আসছে, কিন্তু দেখতে মশলা দিলে সুন্দর। আমার এটা কোরমাটা হয়ে গেছে। এখন পুরোপুরি এখন আমি নেড়ে নেব। ঘন হয়ে গেছে, বেশি ঘন করলে একদম শুকিয়ে যাবে, আঠা আঠা হয়ে যাবে। মোটামুটি আমারটা হয়ে গেছে। এখন আমি এক চামচ চিনি দিব। চিনিটাই আর বেরেস্তা আছে, এগুলো আমি এখন দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব সুন্দর করে। এভাবে আমি চার থেকে পাঁচ মিনিট রাখবো। এখন আমার কোরমা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। চুলাটা বন্ধ করে দেব। আমার কোরমা হয়ে গেছে। খুবই অল্প উপকরণে বানিয়ে নেন মজাদার কোরমা, আপনারাও বানিয়ে খাবেন। ভালো থাকেন সবাই।